ये खाना नहीं खाया और डाइजेस्ट भी नहीं हुआ। ये रात में हम लोग नींद नहीं आया हमारा। একটা প্রদর্শনী হচ্ছে। ওকে, আমরা এতক্ষণ যেগুলো দেখছিলাম সেগুলো। আচ্ছা, এবার यहाँ से
से भी अपन अंदर जाएंगे, आपको और अंदर।
এখান থেকে যাবো বাসে করে। তোমার এর মধ্যে আমার
আমরা অজন্তা গুহার যাওয়ার যে বাস স্ট্যান্ড, সেখানে এসে পৌঁছে গেছি। এবার বাসের লাইনে দাঁড়িয়ে আছি। হাজার হাজার লোক লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। একটা একটা বাস আসছে, সব বাসের লাইন আপনারা দেখতে পাচ্ছেন। এইসব বাসের লাইন লাইন আছে, লাইন Ajanta cave যাওয়ার জন্য বাসের লাইন। দেখো কত বাসের লাইন, শুধু বাসের জন্য লোক দাঁড়িয়ে আছে। এই লাইন ঘুরে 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 এই লাইন, আর বাস এখানে দাঁড়িয়ে আছে হাজার হাজার বাস। বাসের লাইনে আমি দাঁড়িয়ে আছি, বাস আসছে, ভর্তি হচ্ছে, চলে যাচ্ছে। কত লোক, কত লোক, এই বছর শেষে এত লোক ভাবা যায়। টিকিটের লাইন অজন্তা কেভে ঢোকার, অনলাইনে কাটার ব্যবস্থা আছে কিন্তু নেট নাই। একটা ওয়াইফাই দিলেই হয়ে যেত, লোকের লাইনে দরকার হতো না।
আমি দেখছি
ರಾಯರೇ, ಚೇಂಜ್ ಉಂಟಾ? ಹಾಂ, ಸರಿ ಸರಿ.
এই টিকিট হয়ে গেল, আর টিকিট করে নিলাম। এবার লাইনে দাঁড়িয়েছি ঢুকবার জন্য, যাচ্ছি এখন Ajanta cave যাওয়ার এন্ট্রি গেটের লাইন।
আজকে হাঁটু যাবে আমার, হাঁটু কোমর দুই যাবে।
Ajanta cave, এই সিঁড়ি উঠছি, ওই ওপরে উঠে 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 যেতে হবে।
শিবাজি ওদিক দিয়ে।
এই ঢুকছি কেভের এখানে।
এখানে টিকিট দেখছে, টিকিট দেখে ভিতরে প্রবেশ। এই যে টিকিট, এই যে আমাদের টিকিট। কেভ নম্বর 2। আমরা এসেছি অজন্তা বেড়াতে। 2 নম্বর কেভের ছবি আমরা দেখছি। 2 নম্বর। এখান থেকে বাইরে লাইন দিয়ে অশ্বপ্রাকৃতি একটা পর্বতমালা কেটে কেটে এই কেভটা তৈরি করা হয়েছে। আমরা 1 নম্বর মধ্যে ঢুকে গেছি। কোথায়? তুমি আমার সঙ্গে সঙ্গে থাকো। প্রচুর লোক তার মধ্যে।
ওই ভেতরে ভেতরে ওইদিকে ওরকম দরজা করে রেখেছে, ওখানে কিছু পেয়েছে নাকি?
না না, কোথাও কিছু পাইনি, এখানে কিছু পাইনি, যা পাস আর নিয়ে পালিয়ে গেছে ব্রিটিশ। এতদিন ধরে পড়েছিল, তাদের দখলে ছিল, তারা কত পাঠিয়েছিল এখানে, বড় বড়
এটা 1 নম্বর কে
বড় বড় আর্টিস্টকে পাঠিয়েছিল, তারা এসে এখানে তুলে নিয়ে চলে গেছে যা যা ভালো জিনিস।
গুহা, এখানে থেকে দেখা যাচ্ছে সমস্ত। এই দূর থেকে আসছে মানুষ, আমরাও ওই দিক থেকে এলাম, আবার ঘুরে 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 ওই দিকে চলে যাব।
আমরা 9 নম্বর গুহার সামনে চলে এসেছি। 9 নম্বর গুহা
Ajanta world heritage site, 9 নম্বর গুহা। এটা দেখার মতো গুহা। এখানে লোকজন বেশি আছে, এখানে সবাই যাচ্ছে দেখতে, আমরাও যাব। 9 নম্বর গুহার সামনে থেকে আমরা তুলছি ছবি। এখানে ভিড় বেশি, এখানে বহু লোক, বহু লোক, আগে পিছে শুধু লোক আর লোক, লোক আর লোক। এটা দোতলা, দোতলা অভ্যন্তরে ঢুকবো। আপনারা দেখছেন অজন্তা গুহা, ওয়ার্ল্ড হেরিটেজ সাইট। ডুলি আসছে, ডুলি যাচ্ছে, ডুলিতে লোক যাচ্ছে। এখানটার মধ্যে ওই টমটা আছে, স্তূপ।
তার জন্য এইরকম ডুলির ব্যবস্থা আছে,
বয়স্ক মানুষরা ডুলি করে যেতে পারে।
মানুষরা ডুলি করে যেতে পারবে। এদের ভাড়া প্রায় 2000 টাকা। পুরো ঘুরে দেখিয়ে দেবে। আমরা 10 নম্বর গুহায় চলে এসেছি। এটা হলো 10 নম্বর গুহা, অজন্তার 10 নম্বর গুহা।
ঔরঙ্গাবাদ থেকে 103 কিলোমিটার দূরে অজন্তা গুহা। এই রাস্তায় নিয়মিত বাসও চলে, গাড়িতে চলেই, এবং প্যাকেজ ট্যুরেও ঘুরে আসা যায়। আমরা একে একে সমস্ত গুহাগুলো পরবর্তীতে দেখতে থাকলাম। এই গুহা সম্বন্ধে দু চারটি কথা। খ্রিস্টপূর্ব 200 শতক থেকে 650 খ্রিস্টাব্দ অবধি, অর্থাৎ 800 বছরেরও বেশি সময় ধরে সহ্যাদ্রি পাহাড়ে এই গুহাগুলি বা বৌদ্ধ মন্দিরগুলি তৈরি হয়েছিল। এরা বাকাতক রাজাদের সময়ে এই মন্দিরগুলো তৈরি করা হয়। এখানে উল্লেখযোগ্য যে এই 29টি যে গুহা আছে সবগুলোই যে দেখবার মতো তা নয়, কিছু কিছু খুব সাধারণ গুহাও আছে। কিছু কিছু গুহা অসম্পূর্ণতা থেকে গেছে, সেটা ওখানে গেলে স্পষ্ট বোঝা যায়। উল্লেখযোগ্য গুহাগুলির মধ্যে বিশেষ করে 10, 9, 8, 12, 13 এইগুলি। আবার বাকি কিছু কিছু গুহা আছে ছোটো ছোটো, যেখানে শুধু ওখানকার ভিক্ষুরা থাকতো। আর হিনজান গ্রুপের যে গুহাগুলো, সেই গুহাগুলো খুব সুন্দর, তার কারুকার্য খুব সুন্দর। এখানে ভাস্কর্যের সঙ্গে যে পেইন্টিং সেটা দেখার মতো। ইলোরাতে কিন্তু এই পেইন্টিংটা বিশেষ নেই, আর অজন্তায় এই পেন্টিংটা সঙ্গে ভাস্কর্য দুইয়ে মিলে অপূর্ব। আর অষ্টম শতকে এগুলো ধ্বংস করে বর্তমানে এই অবস্থা দাঁড়িয়েছে। আমাদের দেখা হয়ে গেলে আমরা আস্তে আস্তে নদীর সেতু পার হয়ে আসতে থাকলাম। আমরা নদীর মধ্যেখানে দাঁড়িয়ে আছি, চারিদিকেই কেভ। এবার নদী পার হয়ে যাচ্ছি, পার হয়ে হয়ে আমরা সামনের দিকে এগাচ্ছি।
कोणाच्या असा?
সব ক্ষতি হয়ে যাচ্ছে, সব ক্ষতি হয়ে যাচ্ছে।
<laughs>
কাকু হাসছে তোর কথাটা শুনে, সব
ক্ষতি সব দেখলি তো, দেখে কি বুঝলি বল আমাকে।
তুই যে বললি তার জন্য সব ক্ষতি হয়ে যাচ্ছে, কাকু শুনে হাসছে।
এখন আমরা Ajanta cave থেকে সরকারি বাসে বাস স্ট্যান্ডের দিকে যাব। তার লাইন 1 ঘন্টা লাইন, হাজার হাজার বাস, হাজার হাজার মানুষ। একটা করে বাস ভর্তি হচ্ছে, একটা করে ছেড়ে দিচ্ছে। অতিরিক্ত মানুষ এসে গেছে আজকে, অতিরিক্ত, প্রচুর লোকজন, প্রচুর লোকজন, কত বিশাল লাইন, অন্তত 2000 লোক দাঁড়িয়ে আছে। এখন এই লাইন শেষ হতে সময় লাগবে। ফিরে যাওয়ার লাইন, এখান থেকে ফিরে যাওয়ার লাইন, ফিরে যাওয়ার লাইন দেখুন, সব লাইন দিয়ে লোক দাঁড়িয়ে আছে, ফিরে যাচ্ছে। অন্তত 1.5 ঘন্টা সময় লাগবে। আমরা এখন ফিরছি অজন্তা থেকে সরকারি বাসে অজন্তার বাস স্টপেজে বা পার্কিংয়ে, যেখানে আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে, রিজার্ভ গাড়ি।
मुक्कामी हॉटेलला आता
এই একটা হয়রানি সরকার করে রেখেছে,
हॉटेलला मोकला तिथेच राहते 2-2, 4-4 दिवस. ते फिरायला आले की एक वर्षभर वापस जाती नाही त्याच्यात.
কেন করে রেখেছে বোঝা গেল না। একটা হতে পারে যে এত হাজার হাজার ট্যুরিস্ট মেনটেন করার জন্য যদি সব গাড়িকে ছেড়ে দেওয়া হয়, তাহলে এই সরু পাহাড়ি রাস্তায় জাম হয়ে যেতে পারে।
एकदा आले की एक वर्षभर जात डायरेक्ट. सगळा भारत फिरला मग. आज गडबड गडबड नाही पाहत मी.
আর যেখানটায় বাসগুলো ছাড়ছে সেই জায়গাটা অপ্রশস্ত জায়গা, খুব বেশি গাড়ি পার্কিং করা যাবে না।
हा हे तिथे विचारायचं नाही का पाईप जायचा का रस्ता आहे, या नाही वाचले पैसा
এই একটা হয়রানি এখানে থেকে গেছে। পার্কিং থেকে সরকারি বাসে 4 কিলোমিটার আসতে বাধ্য।
तुम्ही आहे जाऊ.
কোনো গাড়ি ভাড়া 15 টাকা, কোনো গাড়ি ভাড়া 25 টাকা। গাড়ির ভেদে এখানে ভাড়া নির্ধারণ হচ্ছে।
দূরে একটা বড় ব্রিজ দেখা যাচ্ছে, আর গম্বুজ আকৃতির কিছু স্ট্রাকচার পাওয়া যাচ্ছে। এগুলো কোনো
त्यानंतर ते 10,000 रुपये.
প্ল্যান। ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লাগবে। আর আপনাদের ভালো লাগলে আপনারা লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব না করা থাকলে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করলে আমি আরও নতুন নতুন ভিডিও দেখার উৎসাহ পেয়ে থাকি। পরের ভিডিও ইলোরা। আজকের মতো শুভরাত্রি।